বছর বছর বয়সে বয়সে প্রেমের শুরু পালিয়ে বিয়ে আর পনেরো বছর বয়সে এক কন্যা সন্তানের পিতা বনে গেছেন আমাদের আজকের ভিডিওতে খুব দক্ষতার সাথে বাকরখানি তৈরি করা এই বাচ্চা ছেলেটি

আমিরা আর এক হাজার টাকা খরচার পারিনি সামান্য কিছু বেতনে চাকরির শুরুটা হলেও বয়স এখন ষোলো আর বেতন হয়েছে দশ বয়স ষোলো

হ্যাঁ হবে এক বছর কাজ শিখলাম আমাকে প্রথমে আমি পারতাম না তারপর আমার শিখাইলো আমার দেশের বাড়ি ব্রাহ্মণ বাড়িয়া মানে না আমার চার চোখ আর হয় মামা চারচু এখন তো ভালো লাগে না এখন তো আর বতি হতে পারবো না মানে ছোটবেলার অনেক স্বপ্ন মানে ছিল ভালো লাগছে না ছোটবেলা এসেছিলাম এখন না বুঝি আর কি মরমু পড়ালেখা করলে কি আর করতে হইতো আমার বয়স পুনর